এই আলু বানানিটা শুরু হচ্ছে আমাদের আজকে। তো মিজান মামার থেকে এই পর্যন্ত অলরেডি মনে হয় আমরা চল্লিশ থেকে পঞ্চাশ বার আসছি মিরপুর এক নম্বর থেকে দশ নম্বরে খাইতে। তো মামার স্পেশালি যে আলু বানায় এটা এটা খুবই স্পেশাল একটা আইটেম, এটা সব চটপটির দোকানে পাওয়া যায় না। তো এখানে এসে আমরা প্রথম খাইছিলাম। তো মামা এখানে মোটামুটি তিরিশ বছর ধরে ব্যবসা করতেছে এই এলাকায়। তো এখানে আশেপাশে যারা থাকেন সবাই মামাকে চিনবেন। আর মামার এখানে যে ফুচকাগুলা দেখেন কালারগুলা, নর্মালি ফুচকাগুলো কালারগুলো একটু কালচে হয়, বাট মামার এখানে ফুচকাগুলো খুবই ফ্রেশ। দেখেন একটা সুন্দর একটা হোয়াইটিশ একটা কালার। মামা নিজে ঘরে এই ফুচকাগুলো বানায়। আলু বানানোর মেন উপকরণ হলো কি আলু, আলুটার পরিমাণ বেশি থাকে। আর ডাব চটপটিতে যে ডাবরিটা দেয়, ডাবরিও থাকে কিছুটা। এবং আলু বানানোর টেস্ট চটপটির মতোই মোটামুটি। কাছে। বোম্বাই মরিচ, এই বোম্বাই মরিচ খাবো তুমি? না বোম্বাই মরিচ দেন না মামা। এবং আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, ধরেন বোম্বাই মরিচ ডিম যদি ফুল চান ফুল, হাফ চাইলে হাফ, সবভাবেই বানায়। কত সুন্দর একটা গ্রেভি একটা ব্যাপার আসছে, খুব দেখে মনে হচ্ছে যে খুবই টেস্ট হবে জিনিসটা। আর ফুল ডিম দেন?
না, এটা আপনার বাঘের ডাকে।
হ্যাঁ, যদি ফুল ডিম কেউ নেন প্রথমে আপনার যেটা ভাগের আপনি নর্মালি পাবেন ওটাও দিবে, ফুল ডিমটাও একটু পরে দিয়ে দিবে। এই যে একটা ফুল ডিম নিচ্ছে মামা, ফুল ডিমটা দিয়ে দিবে। আর এখন অনেক জায়গায় চটপটিটা আপনার ওই যে মেশিনের মধ্যে করে কুচি কুচি করে দেয়। মামারা মিরপুর দশ নম্বরে থাকে এই চৌরঙ্গী চটপটি হাউস, বা এর আশেপাশে দু একটা দোকান আছে, এখানে চটপটি খাই নাই এমন লোক কম পাওয়া যাবে। তো এখানের স্পেশাল একটা আলু বানানি পাওয়া যায়, এই আলু বানানিটা আজকে আমরা খাবো। তো আলু বানানি বানানোর প্রসেসটা এবং যে টেস্টটা আপনাদের সাথে শেয়ার করবো। এই এক প্লেট চটপটির দাম সত্তর টাকা। তো মানে ছবিতে বোঝা যেতেছে কি না, মানে এটার কোয়ান্টিটি এতই বেশি, যদি এই চটপটি একবেলা খান ওই বেলা তো পেট ভরবেই, যে পরবর্তী বেলা আপনার হয়তো বা ক্ষুধা ক্ষুধা লাগবে না। মানে একটা ফুল ডিম, তার উপরে এক্সট্রা ডিম মামার যেটা ভাগে থেকে ওইটাও দিছে। দেখেন কত জাইগান্টিক একটা প্লেট।
আর মামার এখানে যদি একবার কেউ খায় এটা ফ্যান হয়ে যাবে, মানে এটা মাস্ট। আমরা আজকে থেকে দশ বছর আগে থেকে খাই, মানে হঠাৎ একদিন দশ নম্বরে যেতেছিলাম, তো আমরা জাস্ট জাস্ট মানে ক্ষুধা লাগছিলো দেখে একদিন ট্রাই করছিলাম, তো তারপর থেকে আমরা প্রায় প্রতি এক মাসে একবার বা দুই মাসে একবার হলেও আমরা আসি। মিরপুরে মোটামুটি যতগুলা নাম করা চটপটি আছে তার মধ্যে মিজান মামার চটপটিটা ওয়ান অফ the best.